কাল ফোন করে জানতে চাইলে, কেমন আছো, ভালো আছো তো? বহুদিন তো দেখা সাক্ষাৎ নেই, বেশ কিছুদিন ফোনও করতে পারিনি, ভালো আছো তো? আমি বললাম, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তুমি বললে, আমি খুব ভালো আছি। তারপর বললে, আমি নয় ফোন করিনি, তুমিও তো একটু ফোন করতে পারতে। একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, আজকাল ফোনের খুব একটা দরকার পড়ে না, প্রায় কেউই নেই যে খোঁজ খবর নেবে আমি বেঁচে আছি কিনা। তাই অবহেলায় ফোনটা কখন কোথায় পড়ে থাকে নিজেই ঠিকমতো জানি না। তাই তো মাঝে মাঝে ফোনটা খুঁজেও পাই না। অনেক সময় ফোনটা চার্জ শেষ হয়ে অফ হয়ে থেকে যায়। তুমি বললে, তোমার সেই হেয়ালি করে কথা বলা এখনও গেল না দেখছি। আমি বললাম, আগে যেটা হেয়ালি করে বলতাম আর সেটাই বাস্তব হয়ে গেছে। তুমি বললে, যাক বাদ দাও সব, তোমার প্রেশারের ওষুধটা ঠিকমতো খাও তো? বললাম, আজকাল ভুলো মন হয়ে গেছে, তাই ওটাও মাঝে মাঝে ভুলে যাই খেতে। যাক, তোমার সুগার কেমন আছে? তুমি বললে, কি জানি, অনেকদিন চেকই করা হয়নি, ঠিকই আছে মনে হয়, কিছু ইচ্ছা হলে খাই, না হলে খাই না। তারপর কিছু এলোমেলো টুকরো কথা হলো। বলে, আজ রাখি, আবার পরে কথা হবে, তুমি ফোন করো কিন্তু। বলে ফোনটা কেটে দিলে। আমি আনমনা হয়ে ফোনটা হাতে নিয়ে বসে স্মৃতির ভেলায় কিছুক্ষণ ঘুরে বেড়ালাম। আজ দুপুরে খাবার পর একটু শুয়েছিলাম, ঘুম এলো না। আজকাল দুপুরে বা রাত্রে কখনোই ঠিকমতো ঘুম হয় না। নানা কিছু ভাবতে ভাবতে উঠে পড়লাম। বাইরের ব্যালকনির চেয়ারে বসে বাইরের সবুজ গাছের সমারোহ দেখতে দেখতে যেন কোথায় হারিয়ে গেলাম। স্মৃতির পৃষ্ঠাগুলো একটার পর একটা উল্টে পাল্টে দেখলাম, কি পেলাম, কি পেয়েছি, হিসাব করতে যাইনি। বেহিসাবি মানুষ, কোনোদিন হিসাব মেলাতে পারিনি। কাল তুমি বলেছিলে খুব ভালো আছো। খুব ভালো আছে দু ধরনের মানুষ বলে। এক, যারা নিজেদের ক্ষতের উপর প্রলেপ লাগিয়ে মুখে বলে খুব ভালো আছি, আর দুই, যারা সত্যিই ভালো থাকে। তোমার কণ্ঠস্বরে মনে হলো হয়তোবা সত্যিই তুমি ভালো আছো। তবে আজকাল কে যে ভালো আছে কে জানে। যেমন আমিও তোমাকে বলেছিলাম ভালো আছি, কিন্তু সত্যিই কি তাই? ব্যালকনিতে বসে দেখছি সমস্ত সবুজ তরুণ গাছেদের পাতার কল্লোল, বোঝা যাচ্ছে ওরা খুব আনন্দে আছে। তাদেরই মাঝে একটা বড় চাপা ফুল গাছ শুকিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে মাটিতে পড়ে যাওয়ার অপেক্ষায়। একসময় তারও যৌবন ছিল, সেও আনন্দে মাতোয়ারা হতো, তারও ডালে পাখিদের কলরব শোনা যেত। আজ সেও আমারই মতো যবনিকা পাতের অপেক্ষায় আছে।
ভাবি, বিখ্যাত সব মানুষেরা মারা গেলে তাদের মৃত্যুবার্ষিকী পালন করা হয়, স্মরণ সভা হয়, নীরবতা পালন করা হয়। জানো তো, একটা কথা খুব জানতে ইচ্ছে করে, আমার না থাকার খবরটা তুমি পেলে তুমি কি আমার জন্যে একটু নীরবতা পালন করবে? কিংবা আমার হৃদয়কে সিক্ত করতে তোমার দু চোখ থেকে কি ঝরে পড়বে আমার জন্যে তোমার দুফোঁটা চোখের জল?